বন্ধুরা, একটা মুহূর্ত কল্পনা করুন, চীনের মতো এক পরাশক্তির প্রেসিডেন্ট, যার হাতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, এক বিপুল সেনাবাহিনী এবং পরমাণু অস্ত্রের চাবি, সেই ব্যক্তি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। না, এটা কোনো থ্রিলার মুভির দৃশ্য নয়, এটা কোনো কাল্পনিক গল্পও নয়, এটা বাস্তব এবং ঘটে গেছে দু হাজার পঁচিশ সালের চীনে। প্রেসিডেন্ট শি জিনপিং, যিনি একসময় নিজেকে লাইফ টাইম প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, যিনি কমিউনিস্ট পার্টির সব স্তরে নিজের অনুগতদের বসিয়ে রেখে এক অটল শক্তির প্রতীক হয়ে উঠেছিলেন, তিনি এখন হঠাৎ করেই অদৃশ্য। কোনো টেলিভিশনে নেই, কোনো মিডিয়া কভারেজ নেই, সরকারি রিপোর্টে তার নাম নেই। এমনকি তার বিশ্বস্ত সেনা কমান্ডার, পলিট ব্যুরোর সদস্যরাও আজ একে একে নিখোঁজ, মৃত কিংবা ক্ষমতাচ্যুত। শির মতো এক নায়কের চারপাশের দেওয়ালগুলো কি তবে ভেঙে পড়ছে? আজকের এই ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আমরা উন্মোচন করব শি জিনপিং হঠাৎ উধাও হয়ে গেলেন কেন? সত্যি কি কেউ তাকে কিডন্যাপ করেছে? তাকে সর্বশেষ দেখা গিয়েছিল কবে? এবং কে ছিল সেই শেষ ব্যক্তি যিনি তাকে জীবিত দেখেছেন? এই রহস্যের পেছনে কি লুকিয়ে আছে কোনো সামরিক অভ্যুত্থান, নাকি একটি মৃত্যু ঘোষণার প্রস্তুতি? চীনের ভেতরে কি চলছে নিঃশব্দে এক ক্ষমতার যুদ্ধ, যার শেষ লক্ষ্য Regime Change? আর যদি শি জিনপিং সত্যিই চলে যান, তাহলে কে হতে পারে চীনের পরবর্তী নেতা? সবচেয়ে বড় প্রশ্ন, এই অস্থিরতা ভারতের মতো প্রতিবেশী দেশের জন্য কি বার্তা বহন করছে? আন্তর্জাতিক রাজনীতির মানচিত্রে এর প্রতিধ্বনি কতটা ভয়ঙ্কর হতে পারে? বন্ধুরা, আজ আমরা কোনো সামরিক সংবাদ বিশ্লেষণ করব না। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক রাষ্ট্রনায়কের পতনের অন্তরালের দিকে, এক এমন অধ্যায়ের দিকে যা ইতিহাস বইয়ে নয়, রাজনৈতিক ষড়যন্ত্রের পেছনের অন্ধকারে লেখা হচ্ছে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক PanchNama with ফ্যাক্টের ইনভেস্টিগেশন স্পেশাল পার্ট ওয়ান, উধাও হওয়ার ঘটনাক্রম। একুশে মে দু হাজার পঁচিশ, এই তারিখটি চীনের ইতিহাসে এক গভীর রহস্যের সূচনা করে। এই দিনই শেষবারের মতো প্রেসিডেন্ট শি জিনপিংকে জনসমক্ষে দেখা গিয়েছিল। এরপর টানা বারো দিন ধরে চীনের সবচেয়ে ক্ষমতাশালী এই নেতাকে আর কোথাও দেখা যায়নি, না কোনো অনুষ্ঠানে, না কোনো বৈঠকে, এমনকি না কোনো সরকারি মিডিয়ায়। গোটা চীন জুড়ে কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শি জিনপিং কোথায়? অবশেষে third June two thousand twenty five Xi জিনপিংকে নিয়ে একমাত্র তথ্য সামনে আসে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর কাছ থেকে। তিনি জানান তার সাথে শির একটি ব্যক্তিগত মিটিং হয়েছিল, কিন্তু অবাক করার বিষয় হলো সেই মিটিং কোনো প্রাসাদ বা রাষ্ট্রীয় ভবনে নয়, বরং চীনের এক অজানা ছোট্ট বাড়িতে হয়েছিল। সেখানেও ছিল না কোনো অফিসার, না কোনো সরকারি প্রোটোকল, এমনকি অনুবাদক পর্যন্ত অনুপস্থিত। সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, শি জিনপিংয়ের শারীরিক ও মানসিক অবস্থা, তিনি ছিলেন ক্লান্ত, অস্থির এবং সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন এক মানুষ। গোটা পরিস্থিতি যেন ইঙ্গিত দিচ্ছিল চীনের ভেতরে কিছু একটা ভয়ঙ্কর চলছে। পার্ট টু, তাকে কি কিডন্যাপ করা হয়েছে নাকি গৃহবন্দী? এই বারো দিনের গায়েব হয়ে যাওয়ার পেছনের রহস্য আরও ঘনীভূত হয় যখন একের পর এক রিপোর্ট দাবি করে যে শি জিনপিংকে হয়তো জোরপূর্বক গৃহবন্দী করে রাখা হয়েছে। চীনের রাষ্ট্রীয় মিডিয়ায় তার নাম পর্যন্ত উচ্চারণ করা হচ্ছে না। পিপলস ডের মতো রাষ্ট্রীয় সংবাদপত্র, যেখানে বিগত বারো বছর ধরে শি জিনপিংয়ের ছবি প্রথম পাতায় ছাপা হতো, হঠাৎ সেখান থেকেও তার চিহ্ন মুছে যায়। এমনকি চীনের স্টেট মিডিয়া একবার ডোনাল্ড ট্রাম্পের সাথে শি জিনপিংয়ের কথোপকথনের একটি রিপোর্ট প্রকাশ করে। সেখানে শি জিনপিংয়ের নামের আগে প্রেসিডেন্ট টাইটেল দিতে ভুলে যায়, যা ছিল এক চরম অবমাননার বার্তা। যদিও তারা পরে সেই ভুল সংশোধন করে, কিন্তু এটা ইতিহাসে প্রথমবারের মতো ঘটল। তার উপর সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য আসে শি জিনপিংয়ের চারপাশের বিশ্বস্ত রাজনৈতিক নেতারা এবং সেনা জেনারেলরা একে একে ক্ষমতাচ্যুত হচ্ছেন, কেউ নিখোঁজ, কেউ রহস্যজনকভাবে মারা যাচ্ছেন, যেন পরিকল্পিতভাবে তার চারপাশের নিরাপত্তা বলয় ভেঙে ফেলা হচ্ছে। প্রশ্ন উঠছে, শি জিনপিং কি শিকার হয়েছেন এক ভেতরের কুর, নাকি চীন প্রস্তুত হচ্ছে এক নতুন শাসকের জন্য? পার্ট থ্রি, শি জিনপিং কেন উধাও হলেন, রোগ নাকি ষড়যন্ত্র? শি জিনপিংয়ের এই হঠাৎ উধাও হয়ে যাওয়ার পেছনে কি আসলেই কোনো মারাত্মক রোগ কাজ করছে, নাকি চলছে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস একটি রিপোর্টে জানায়, শি জিনপিং একাধিক হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন এবং তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। শুধু তাই নয়, নিউ ইয়র্ক পোস্ট এবং ইকোনমিক টাইমের মতে আগামী অগস্টেই শি তার প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করতে পারেন। কিন্তু এর বিপরীতে কিছু চীনা বিরোধী মিডিয়া দাবি করছে এই ঘটনা প্রবাহ একদমই স্বাভাবিক নয়, বরং এটি চীনের ভেতরে সংগঠিত একটি সাইলেন্ট কু, এক অভ্যন্তরীণ ক্ষমতা দখলের যুদ্ধ। এমনও বলা হচ্ছে শির সবচেয়ে ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত সামরিক মিত্র জেনারেল সু চিলিয়াং, যিনি চীনের সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান ছিলেন, মানসিক চাপে আত্মহত্যা করেছেন। কারণ মিলিটারি এবং রাজনৈতিক মহল থেকে তিনি এতটাই চাপের মুখে পড়েছিলেন যে তিনি তা আর সহ্য করতে পারেননি। এছাড়াও জেনারেল হেবডং, মিয়াওয়াং, লিন শিয়াংজিয়াং, শি জিনপিংয়ের এক একজন বিশ্বস্ত সেনা অফিসার কিংবা রাজনৈতিক নেতৃত্ব পদচ্যুত হয়েছেন অথবা রহস্যজনকভাবে নিখোঁজ কিংবা মৃত। ই যেন এক সাজানো খেলা, যেখানে শির চারপাশ থেকে একে একে সব নিরাপত্তা বলয় সরিয়ে ফেলা হচ্ছে।
পার্ট ফোর, Regime Change কি সত্যিই আসছে? বন্ধুরা, এই ঘটনাগুলোর পেছনে একটি বড় সড় শক্তি কাজ করছে বলেই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একাধিক রিপোর্ট বলছে, চীনের সাবেক প্রেসিডেন্ট হু জিনতা আবার চুপিসারে ক্ষমতার দিক নির্দেশনা দিচ্ছেন। তিনি এবং তার ইউথ লীগ ফ্যাকশন একযোগে শিকে উৎখাতের পরিকল্পনা শুরু করেছে। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, তারা সরাসরি চীনা কমিউনিস্ট পার্টির হেডকোয়ার্টারে একটি নো কনফিডেন্স লেটার পাঠিয়েছেন। এই চিঠিতে দাবি করা হয়েছে, শি জিনপিংয়ের নেতৃত্ব চীনের অর্থনীতি এবং আন্তর্জাতিক কূটনীতি দুটোই ধ্বংস করছে। এই অবস্থায় পার্টির উচিত জরুরি পদক্ষেপ নেওয়া। চীনের ইতিহাসে সরাসরি এমন চ্যালেঞ্জ খুবই বিরল। এটা নিঃসন্দেহে রেজিম চেঞ্জের এক প্রাথমিক সিগন্যাল। তবে প্রশ্ন উঠছে, চীন কি আবার ফিরতে যাচ্ছে একটি নতুন নেতার অধীনে? পার্ট ফাইভ, আর যদি সেটা হয় তাহলে কে হতে পারে শি জিনপিংয়ের উত্তরসূরি? বন্ধুরা, এই সম্ভাব্য রেজিম চেঞ্জের আলোচনায় তিনটি নাম উঠে এসেছে। প্রথমত ওয়াং ইয়াং, একজন রিফর্মিস্ট এবং সাবেক পলিটব্যুরো সদস্য, যিনি শির নীতির বিরোধিতা করায় দু হাজার আঠারো সালে বাধ্য হয়ে অবসর নেন। দ্বিতীয়ত হু চুনহুয়াং, হু জিনতাওয়ের ঘনিষ্ঠ এবং এক সময়ের সম্ভাব্য প্রিমিয়ার, যাকে শি কৌশলে সরিয়ে দেন এবং দু হাজার বাইশ সালের হু জিনতাওয়ের অপমানের ঘটনাটি মূলত তাকে আটকে রাখার বার্তা ছিল। আর তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী নাম জেনারেল জেং ইউশিয়া, পিএলের শীর্ষ কর্মকর্তা এবং বর্তমান সামরিক ক্ষমতার মূল নিয়ন্তা। যদিও তিনি শি জিনপিংয়ের আত্মীয়, কিন্তু তার উপর হু জিনতাওয়ের প্রভাব রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। এই তিনজনের মধ্যে যেই আসুন না কেন, এটা নিশ্চিত যে তারা কেউই শি জিনপিংয়ের নির্বাচিত উত্তরসূরি নন। তারা সবাই হু জিনতাওয়ের ইউথ লীগ ফ্যাকশনের লোক এবং তাই এরা একটি নতুন রাজনৈতিক দিশার প্রতীক হয়ে উঠতে পারে। পার্ট সিক্স, বিশ্ব রাজনীতিতে এর প্রভাব কি পড়বে? শি জিনপিংয়ের এই রহস্যময় উধাও হওয়া কিংবা সম্ভাব্য পতন, এটা শুধু একজন নেতার পতন নয়, এটা চীনের ভেতরে এক শক্তিশালী কেন্দ্রীভূত রাজনৈতিক অবস্থার টালমাটাল হয়ে পড়া। এতদিন ধরে চীনের সব সিদ্ধান্ত, বিশ্ব বাণিজ্য হোক কিংবা দক্ষিণ চীন সাগরের দখল নীতি হোক, ভারত তাইওয়ান সীমান্তের আগ্রাসন হোক, সবই নির্ধারিত হয়েছে একজন মানুষের হাতে। এখন যদি সেই একজন আর না থাকে, তাহলে চীনের ভবিষ্যৎ আর আগের মতো থাকবে না। তাইওয়ান ইস্যুতে হয়তো এক ধাপ পেছনে যাবে বেজিং, দক্ষিণ চীন সাগরে হতে পারে সমঝোতা এবং ভারতের জন্য খুলে যেতে পারে এক সুবর্ণ জিওপলিটিক্যাল উইন্ডো। যে চীন এতদিন ভারতকে ঘিরে রাখার কৌশলে লিপ্ত ছিল, এখন হয়তো তাকে ব্যস্ত থাকতে হবে নিজের ঘরের অশান্তি সামলাতেই। তো বন্ধুরা, এখন প্রশ্নটা সোজা, শি জিনপিং কি সত্যিই আর চীনের প্রেসিডেন্ট থাকবেন না, নাকি এটা শুধুই এক মাস্টার স্ট্রোক, তার নিজের কোনো স্ট্র্যাটেজির অংশ?
তবে একটা জিনিস পরিষ্কার, যদি চীন এই মুহূর্তে রেজিম চেঞ্জের দিকে এগোয়, তাহলে এর ভূমিকম্প শুধু বেজিং পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। এই ঢেউ আছড়ে পড়বে ওয়াশিংটন, নয়াদিল্লি, টোকিও থেকে শুরু করে পুরো দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে। তবে ভারতের জন্য এটা হতে পারে এক যুগান্তকারী সময়, যেখানে কূটনৈতিক কৌশল আর অর্থনৈতিক শক্তির সঠিক প্রয়োগের মাধ্যমে ভারত নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এক আন্তর্জাতিক নেতৃত্বের দিকে। আপনার কি মনে হয়, শি জিনপিং কি সত্যিই অসুস্থ, নাকি তিনি মারা গেছেন, নাকি তাকে কিডন্যাপ করা হয়েছে? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।